আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে দোলনা ঘর থেকে। তো আজকে কিন্তু দর্শক আপনাদের রুম সাজানোর জন্য কিন্তু খুবই চমৎকার চমৎকার রিল্যাক্সেবল কিন্তু আমরা কিছু দোলনা কালেকশন দেখাবো দর্শক, আশা করি। তো দেশে যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। পাশাপাশি কিন্তু দর্শক যারা প্রবাসী আছেন, যে আপনি খুব সুন্দর একটা রুম করছেন দর্শক, রুমের সৌন্দর্যটা আরো বেশি বাড়াবেন, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। তো আজকে কিন্তু আমাদের সাথে ভাইয়া থাকবেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আমরা এই প্রাইস লিস্ট সবসময় জুলাই রাখি, কারণ অনেকে এক এক রকম প্রতারণা করে, সকালে একটা বিকালে একটা, বিশাল বিশাল অফার কয়, দেখা যায় আমাদের তো রেট বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা একতালি আছি ইনশাল্লাহ। এই প্রাইস লিস্টের দিকে প্রত্যেক দোলনা 1000 টাকা ছাড় আছে।
মানে আচ্ছা, এখানে এই বোর্ড থেকে 1000 ছাড় আছে।
এই যে 30 ইঞ্চি প্রত্যেক দোলনা 1000 টাকা ছাড় আছে। আর বড় মালে 2500 টাকা ছাড় আছে।
আচ্ছা আচ্ছা
বড় মাল যেটা 12,500 টাকা, ওইটা হলো 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ক্যাপসুল দোলনা।
এটা হলো ক্যাপসুল দোলনা, ওই যে এটা বর্তমানে 10,500 টাকা।
আচ্ছা
আমরা নিউ মার্কেটে 40 বছর যাবত আছি। অনেকে মালের গ্যারান্টি দেয় 10 বছর, আর দোকানে মেয়াদ নেয় 2 বছর।
আচ্ছা,
এটা রড সুতা আমগো আজীবন পাইবেন, যে কোনো সমস্যা হইবেন আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 24 ঘন্টা খোলা, যে কোনো সমস্যা আমরা সমাধান করে দেবো।
মানে আপনি বলতে চাচ্ছেন এই যে দোকান, এটা আপনার নিজের দোকান?
নিজের দোকান এখানে 40 বছর চলে যাবো।
আচ্ছা, মানে এখানে চলে যাওয়ার কোনো।
আমরা ব্যবসা শিখছি নিউ মার্কেটে, আছি নিউ মার্কেটে।
আচ্ছা আচ্ছা
অনেকে দোলনার গ্যারান্টি দেয় 10 বছর 5 বছর, আরে গ্যারান্টি দেয় 2 বছর, আরে খুঁজে পাইবেন নি। হ্যাঁ, দোকানে মেয়াদ 2 বছর, আরে শেষ ক্ষতি অনুসারে খালি চিলাচিলি করলে লাভ হইব?
আচ্ছা, 2 বছর। আচ্ছা আচ্ছা, তো আপনার লোকেশনটা?
এখানে আপনার মালের কোয়ালিটি ভালো, সুতার রড, আর কোনো কেরামতি নাই।
আচ্ছা আচ্ছা
এগুলি রং কস কোনো ধরনের কালার চেঞ্জ হবে না, পরিবর্তন হবে না। আপনি যা দেখবেন এরকম, হয়তো মোবাইলের মাধ্যমে অনেক সময় লাইট দেখা যায়, আমার ফেসটাই যেরকম বাস্তব এরকম না, এখন মোবাইলের মাধ্যমে লাইট দেওয়া যায়, একটু হয়তো লাইট ডিপ হবে। এই জন্য মোবাইলের মাধ্যমে দামি মোবাইল, অনেক ধরনের লাইট কালার, আমরা ঘরে গেলে একটু ডিপ কালার, একটু লাইট ডিপ হবেই।
আচ্ছা
এই যে আমাদের কাছে কালার গুলি আছে দেখেন, অনেক কালার। আপনার যে যে জন্য নিতে চায় আমার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি যোগাযোগ করবেন। 30 ইঞ্চি 5500, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আমরা এক টাকা অ্যাডভান্স নেই না, ক্যাশ অন ডেলিভারি। দেখা যায় অনেক প্রতারক, আমি কমো এটা 5500, উনি বলবে এটা মাত্র 1500, 200 টাকা অ্যাডভান্স দেন, পরে ওই আপনার ব্ল্যাক লিস্টে ভালো রাখছে, আপনার ওই 200 টাকা খুঁজে হইতেন না। এই জন্য আমরা এক টাকা অ্যাডভান্স নেই না। এগুলি আপনার বাসায় মাল নিয়ে যাবে, আপনি মাল খুলে দেখবেন, আপনি যা অর্ডার করছেন তা পাইছেন কিনা, তারপরে টাকা দিবেন। আমরা এক টাকা অ্যাডভান্স নেই না, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনার বাসায় আমার মাল পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা
এটার বড় সাইজ আছে 36 ইঞ্চি, ওটা 6500 টাকা। ওটা দুজন বসতে পারবেন, এটা একজন, একজন লোক মানে ওয়েট ক্যাপাসিটি আছে 250 কেজি, কিন্তু বসতে পারবেন একজন, বাচ্চা বসলে দুইজন। এর থেকে বড় আছে 45 ইঞ্চি, এটা 10,500 টাকা, 600 কেজি ওয়েট ক্যাপাসিটি, বসতে পারেন ফুল ফ্যামিলি, হাজব্যান্ড ওয়াইফ বসলেন, বাচ্চা একজন বসলেন, আর বাচ্চা বসে ঘুমাই থাকতে পারবো।
আচ্ছা,
এটা আছে 40 ইঞ্চি, এটা 8,500 টাকা। এটার সাথে পাচ্ছেন মশারি পাচ্ছেন, ফুল পাচ্ছেন, গদি পাচ্ছেন, দুইটা গোল বালিশ, মাথার বালিশ, ঝুলানো এক সিগল ইহুক, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
8,000।
এক টাকা অ্যাডভান্স নেই না, মাল পাওয়ার পরে টাকা। আর এগুলি আছে আপনার পুতুল 26 ইঞ্চি, এটা 4,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে সেম প্রোডাক্ট থাকবে, গদি থাকবে, ফুল থাকবে, মশারি থাকবে, ঝুলানো এক সিগল থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। কোনো এক টাকা অ্যাডভান্স নাই, ক্যাশ অন ডেলিভারি, মাল পাবেন তারপর টাকা। এটা আছে 22 ইঞ্চি, 2500 টাকা। এটা ছোট বাচ্চারা আরামে বসে দোল খাবে, এটা চেয়ার দোলনা বলি।
এই যে আমরা একটু দেখাই এই পাশ থেকে দর্শক, এই যে দেখেন এটা।
জি, এই যে এগুলো হলো 26 ইঞ্চি, 3500 টাকা। এটার সাথে ডাবল গদি থাকবো, ঝুলানো এক সিগল থাকবে।
আচ্ছা
কাজটাই ইমো হোয়াটসঅ্যাপ 24 ঘন্টা খোলা, আপনি মেসেজ দিবেন, আমি কালার বুঝাই দেবো, প্রাইস বলে দেবো।
আচ্ছা, এগুলো কত করে আসবে?
এটা 3500 টাকা।
এগুলো হচ্ছে 3500।
এটার সাথে ডাবল গদি থাকবে, ঝুলানো এস থাকবে, সিগল থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা,
ফ্রি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, বাসা পৌঁছে দেবো, তারপরে টাকা।
ওয়াও, এগুলো কিন্তু খুবই, এগুলো কত ওয়েট নিতে পারবে ভাই?
এটি 180 থেকে 250 কেজি ওয়েট ক্যাপাসিটি, 250 KG weight capacity.
আচ্ছা, 180 থেকে 250 কেজি।
ওই যে বাচ্চাদের বেবি দোলনার লিস্টটা দাও, এখানে অন্য বক্স দোলনা আছে বা জিরো বাচ্চাদের জন্য। এই যে আমাদের কাছে জিরো বাচ্চাদের এগুলি 1500 টাকা থেকে আরম্ভ, 2500, 3000, 3500 টাকা সব ক্যাটাগরি দোলনা আছে। MS আছে, SS আছে, সব ক্যাটাগরি আছে।
আচ্ছা আচ্ছা
বাচ্চাদের জিরো বাচ্চা দোল খাইবো। আর পরে আরেকটা প্রোডাক্ট আছে হ্যামক দোলনা, এটা বাচ্চারা বারিন্দাতে বসে বসে দোল খাইবো। এগুলি 700 টাকা। ওয়েট ক্যাপাসিটি অনেক মজবুত, হেভি ওয়েট ক্যাপাসিটি, 120 KG weight capacity.
আচ্ছা আচ্ছা, বিচের মধ্যে বিশেষ করে একটু দেখা যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 700 টাকা থেকে হ্যামক।
বিচে এটি সাইজ ভ্যারাইটি সাইজ আছে, অভাব নাই, সাইজের শেষ নাই। জি, 700 টাকাতে আরম্ভ।
আচ্ছা আচ্ছা, 700 টাকা।
আর এগুলি আছে বড় সাইজ, ধরো তুমি এদিকে আসো, এটা আছে 1500 টাকা, এটাতে 500-600 টাকা কালার আছে, 250 কেজি ওয়েট ক্যাপাসিটি বড়দের জন্য, 12 ফিট লম্বা।
আচ্ছা, 12 ফিট লম্বা।
হ্যাঁ, এগুলি আছে কাঠের, অনেক মজবুত, এগুলি 2500 টাকা। এইটা যার যেটা লাগবে বলবেন, ইমো হোয়াটসঅ্যাপ 24 ঘন্টা খোলা আছে, আপনি ফোন দিবেন, কালারগুলি সব দেখা দেবো, সাইজ বলে দেবো, প্রাইস বলে দেবো, এক টাকা অ্যাডভান্স লাগবে না। আপনি খালি নক করবেন, আপনার যখন প্রাইস দোলনা মন মতো হবে আপনি অর্ডার করবেন।
আচ্ছা, ওয়াও, খুব চমৎকার।
এগুলি 250 কেজি ওয়েট ক্যাপাসিটি, 250 কেজি ওয়েট ক্যাপাসিটি।
250 কেজি পর্যন্ত নিতে পারবে, ছিঁড়ে পড়বে না তো?
না না, এই ডস্টিং সুতা, এটি রোদ্র বৃষ্টি কিচ্ছু হবে না, মাল ফসা করার কিছুই নাই, মানুষের গ্যারান্টি নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এক ঘন্টা পর আমরা কথা কমুন, এটা কোনো গ্যারান্টি নাই, কিন্তু মালের গ্যারান্টি আছে, আমার গ্যারান্টি নাই।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন অফুরন্ত কালার, কালারের শেষ নাই।
দর্শক এই যে দেখেন,
এটা আমাদের নিজস্ব কারখানা মাল, এগুলি রড আর সুতার কোনো কেরামতি নাই। আমরা অরিজিনাল কালারের মাল বিক্রি করি, কোনো ধরনের আলগা রঙের মাল বিক্রি করি না। আলগা রং দেখতে চিকচিক, মোবাইলে ওরে বাবা অনেক সুন্দর কালার, এক সপ্তাহ পরে মাল সাদা হয়ে যাবো গা। ওরই মালের কোনো দেখলে চিকচিক আলগা রং, সাদা দোলনাটারে রং কইরা, এই যে অনেক সময় কাস্টমার অর্ডার দিছিল, বানাইছিলাম, এই দেখেন বেগুনি কালার মালটা রং গেছে সাদা হয়েছে। এই যে বেগুনি কালার মালটা দেখাও,
একটু উঁচু করো তো, আমরা একটু দেখাই। হ্যাঁ,
এই যে অনেক সময় কাস্টমার অর্ডার করে না বা চিকচিক মাল দেন, তখন আমরা এগুলি বানাই দেই।
আচ্ছা
এগুলি আলগা রং সাদা মালের ভিতরে দিলে এরকম কালার আস্তে আস্তে ফেড হয়ে যাবে।
আচ্ছা, এই যে এখানে কালার চলে গেছে।
জি, এটা আলগা রঙের মাল।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা কেউ এই ধরনের কালারের না নেওয়াই ভালো আমার মতে। এই যে এটা কারণটা কি ভাই, এটা কালারটা?
হ্যাঁ, এগুলি অনেক সময় দেখে না করে গ্লেজি মাল, এটা বেগুনি পার্পল কালার, আস্তে আস্তে হোয়াইট হয়ে যাবো, রং চলে যাবো।
আচ্ছা এটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখেন, আসলে আপনারা মানে কালার দেখে খুশি হওয়ার কোনো কারণ নাই।
না না, ওই লাইট কালার মাল দেন, লাইট কালার, এগুলি অরিজিনাল ডাইং সুতা, যা আছে সুবাইলে এরকমই থাকবো, কোনো কালার পরিবর্তন নাই।
আচ্ছা এরকমই থাকবে। আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ আমরা প্রতারিত ব্যবসা করি না, আমরা কাস্টমার যা আছে তাই দিই।
আচ্ছা ভাই, এই যে ফুলগুলা যেরকম,
এগুলি ফুল সেটের সাথে থাকবো, ফুলগুলি দিয়ে দেবো, মশারি দিয়ে দেবো, ঝুলানো এস সিগল ইউ ঝুলানো যা যা লাগে সবই দিয়ে দেবো।
আচ্ছা ফুলগুলো দিয়ে দিবেন তো না? এই অ্যাসগুলো আছে আপনার এখানে, দেখে আমরা।
আছে আছে, এগুলি আপনি হার্ডওয়্যার দোকান থেকে কিনতে হইব না, এটা আমরা সাথে দিয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দর্শক এগুলা কিন্তু অনেক মোটা।
এস দাও, সিগল দাও, ইউক দাও,
এই যে দেখেন এগুলা সব ওনারা ফ্রি দিয়ে দিবে।
মালের সাথে দোলনার সাথে সবই ফ্রি পাচ্ছেন। এইটা উপরে দেবো গা, এইটার ভিতরে এই যে এসটা ঢুকাই দিবেন, এই যে এইভাবে।
আচ্ছা আচ্ছা
আর এইটা উচ্চতা আপনার বিল্ডিং এর বাচ্চার উচ্চতা অনুপাতে আপনি গাছ বসাই দিবেন, আর কিচ্ছু না।
আচ্ছা আচ্ছা
এগুলি সেফটি করার জন্য কাপড় ফেঁসাই নিবেন, লোহায় লোহায় যখন ঘষা না খায় তাহলে আবার ক্ষতি হইতে পারে, দোলনা ছিঁড়ে পড়তে পারে, এই জন্য কাপড় লাগাই দিবেন।
আচ্ছা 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 ভাইয়া, আপনি যেটা বলছেন আমরা আরেকবার একটু প্রাইসটা একটু রিভিউ করি। এই যে যেটা এই ডিজাইনটা যেটা আছে, আচ্ছা আচ্ছা, এটা 4000, মানে 4500 থেকে স্টার্ট আপনাদের আরম্ভ।
জি, এটা হচ্ছে 26 ইঞ্চি পুতুল দোলনা, এটা 4500 টাকা। জি, 4500 থেকে আরম্ভ, না আরম্ভ হলে 2500 টাকার থেকে, 2500 টাকা চার দোলনা 22 ইঞ্চি গদি সহকারে।
আচ্ছা আচ্ছা, 2500 টাকায়ও আছে। এটা একটু দেখ, এটা একটু, হ্যাঁ আমরা এটা একটু দেখাই।
হ্যাঁ, এটার সাথে গদি থাকবে, এটার সাথে এভাবে গদি থাকবে, এই গদিটার সামনে পিছনে কাপড় দিয়ে দেবে, আরামে বসতে পারবে।
আচ্ছা আচ্ছা
এই যে এটা কালার আছে, অভাব নাই কালার আছে।
আচ্ছা
যখন আপনি আমার ইমো হোয়াটসঅ্যাপে রিং দিবেন, সমস্ত কালারগুলো দেখাই দেবো। প্রাইস হলো 2500 টাকা।
আচ্ছা, এটা কত ইঞ্চি?
এটা 22 ইঞ্চি রাউন্ড, 120 কেজি ওয়েট ক্যাপাসিটি, বাচ্চা বড় জায়গা ক্যাপাসিটি যতটুকু এরকম বসলে কোনো সমস্যা নাই।
22 ইঞ্চি না? 120 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, 22 ইঞ্চিটার দাম কত আসবে?
2500 টাকা।
আচ্ছা আচ্ছা, 2500।
জি, আর যেটা 26 ইঞ্চি এটা 3500 টাকা।
আচ্ছা 26, এই যে এটা চলে আসবে 3500 টাকা।
26 ইঞ্চি 3500 টাকা। এটা হবে ডাবল গদি, নিচে থাকবে পিছনে থাকবে, এটা বড় তো, এটা 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, আর বড়, আচ্ছা আর বড়গুলো আমরা যেগুলো দেখছিলাম, আচ্ছা আচ্ছা,
আর বড়গুলি আপনি 30 ইঞ্চি থেকে আরম্ভ, 30 ইঞ্চি 5500, 36 ইঞ্চি 6500, 40 ইঞ্চি 8500, 45 ইঞ্চি 10500।
5500।
কালারের অভাব নাই। আমার ইমো হোয়াটসঅ্যাপে রিং দিবেন, সমস্ত ছবি পাঠাই দেবো।
আচ্ছা
এগুলি রড আর সুতো, আর কোনো কেরামতি নাই। কোনোটা ঘন কাজ হয়, কোনোটা হালকা কাজ হয়। এগুলি কাজের কোয়ালিটি আছে এক একটা এক এক রকম।
আচ্ছা, তো ভাই আপনার দোকানে আসবে কিভাবে একটু বলে দেন আমাদের।
ঢাকা নিউ মার্কেট, একদম গভর্নমেন্ট নিউ মার্কেট, একতলা মার্কেট, বলাকা সিনেমা হলে উল্টা পাল্টা ঢুকবেন, আপনি সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে, ঢাকা গভর্নমেন্ট নিউ মার্কেটে মসজিদের ডাইন পাশে দোকানটা, এই বড় মসজিদটা মিনারওয়ালা বড় মসজিদের ডাইন পাশে দোকানটা, দোকান নাম্বার 382, দোকান নাম্বার 382।
আচ্ছা
বললে হবে টিটুবের দোকান কোনটা, কারণ দীর্ঘ 40 বছর নিউ মার্কেট আছি তো সবাই মোটামুটি চিনে আশেপাশে।
আচ্ছা, তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।